আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৩ সেপ্টেম্বর রোজ সোমবার ২০২৪ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুরহাট আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার দুই দিনকের হাটই বড় হয়। তুলনামূলক শুক্রবারের হাটটা বেশি বড় হয়। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক, আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। হাসিল গরু প্রতি ৫০০ টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কিছু কম আছে। আপনাদেরকে আমরা দেখাবো কিছু খামার উপযোগী শাহীওয়াল গরু, ফ্রিজিয়ান গরু। তো এই গরুগুলো কোথা থেকে নেটছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু, খুব চমৎকার গরু দর্শক, রঙে অনেক ভালো নাকি ভাই?
একের রং ভাই, রঙের রাজা রূপের রাজা, রঙের রাজা রূপের রাজা।
জি জি,
ঝুট দেখেছেন?
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
7 মাইল থেকে আসছে।
৭ মাইল থেকে, ৭০৭ মাইল।
জি,
কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার ভালো না ভাই,
বাজার ভালো না, এর কারণ কি ভাই?
এই আবহাওয়া ভালো না, বৃষ্টির কারণে, বর্ষা চারিদিকে।
তো এখন তো ভাই বৃষ্টি বর্ষা নেই।
এখন অন্যদিকে বাইরে গেছে, বীজের দাম বেশি, খাদ্য দাম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশের পরিস্থিতির কারণে দর্শক বলতেছে বাজার ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার নাভি ঝুট। জি জি, শাহীওয়াল জাতের একটা গরু।
খেয়াল গরু
এখনো কি দাঁতছে ভাই? এখনো দাঁতেনি, ব্যবসার গরু। চাচ্ছেন কত?
এই 1,35,000।
আপনারা শুনলেন, এখনো দাঁতেনি দর্শক, ব্যবসার গরু। এই যে গরুটা ১৩৫ চাচ্ছে, দাম একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই?
দাম বেশি, দাম চাচ্ছি আমরা 20 হলে ছেড়ে দেবো, 20 হলে ছেড়ে দেবো, 20।
১২০ হইলে আপনি বিক্রি করে দিবেন। শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু ১২০ হলে বিক্রি করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। সামনে আর একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি বেচা বিক্রি চলছে দর্শক, কথাবার্তা চলছে। কি কোন দিকে আছো সোনা?
ওই 6 মিনিট করে 140 দেবো ভাই বলছে।
বড় ভাই, বড় ভাই, এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 105।
১০৫। কেমন দেখছেন বাজার?
বাজার ভাই শেষ, একদম আমও শেষ, বাজারও শেষ।
বাজার শেষ, কারণ কি?
এই বিড়ির দাম বেশি, খাদ্য খরচের দাম বেশি।
খাবারের দাম কারণে দর্শক, খাবারের বেশি দামের কারণে বাজার শেষ বলতেছে। এই যে গরুটা ১০৫ চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কিনা গরু না বাসার গরু?
ভাই কিনা গরু ভাই,
কিনা গরু। আপনি এখন কত হলে আসলে বিক্রি করবেন?
এই বড় 95 হলে বেশি দেবো ভাই।
৯৫ হলে। তো এত মন খারাপ কেন?
ভাই 100 কিনা দাম বলছে 85-90 দাম বলছে।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে যে ১০০ই কিনা, কিন্তু দাম বলতেছে ৮৫। ভাইয়ের নিয়ে দর্শক ৯৫ ৯৫। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খামার উপযোগী ষাঁড় গরু চৌগাছার হাটে।
নাভি গলকম্বল। ভাই, এটা কি জাতের গরু? পাকিস্তানি জাতের গরু। কোথা থেকে আসছেন?
75।
কোটচাঁদপুর থেকে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন? বাজার ভালো না বলতেছে দর্শক, কোটচাঁদপুর থেকে আসছে। এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, ষাঁড় গরু, চৌগাছার হাটে, যশোর জেলা। আচ্ছা ভাই, চাচ্ছেন কত? 100? এটা চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, কিনা বেচা নিয়ত কেমন আছে?
এখন কত হয় কিভাবে বলবো?
একটা ধারণা দেন, আপনি তো কিনছেন, দু পয়সা লাভ করতে হবে।
10,000 আঘাতে কিনা, এখন তো দাম কত কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 আশা আছে দর্শক, আপনারা শুনলেন, কিন্তু সেই দাম বলতেছে না, কম বলতেছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কাকা, এটা চাচ্ছেন কত?
এটা 155 চাচ্ছি ভাইয়া।
এত দাম কারণ কি কাকা?
আমার এটা মাল পার্সেলের মাল তো, এটা এটা পার্সেলের মাল, এটা পাকিস্তানি মাল, পাকিস্তানি।
জি জি জি, ভালো পার্সেন্টেজের মাল, তাই তো? কোথা থেকে আসছেন?
এটা 200 থেকে এসেছে।
কয়টা নাচছেন গরু?
চারটা।
আর তিনটা কই?
আর ওই তিনটে ওই উধার মাল আছে,
ওই দিকে আছে দর্শক, আপনারা শুনলেন, ওই দিকে আছে। আর এখানে একটা বলতেছে ভালো পার্সেন্টেজের গরু। আচ্ছা কাকা, নিয়ত কেমন আছে?
এটা 10 হলেই বেচে দেবো, 110 হলেই বেচে দেবো।
জি, 100 110। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 110 হলে বিক্রি হবে। কি বলছেন ভাই?
বলছি এবার জায়গায় চলে এসেছে দাম।
এবার জায়গায় চলে এসে, অরিজিনাল কিনা বেচার জায়গায় আসছে, তাই তো? আপনারা শুনতে পেলেন দর্শক, অরিজিনাল কিনা বেচার জায়গায় চলে আসছে। এই যে গরুটা 110 হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে শাহীওয়াল জাতের একটা গরু। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কেনার চেষ্টা করবেন দর্শক। আর যারা মূলত 2 মাস 3 মাসের প্রজেক্টে গরু মোটা তাজা করতে চান, তারা এই ধরনের ফ্রিজিয়ান গরুগুলো কিনতে পারেন। আমার সামনে একটা দেখতে পাচ্ছেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমরা আসছি সাদ্দাপুর থেকে, কোথা না।
কেমন দেখছেন বাজার?
বাজার কটা ভালো না ভাই,
বাজার খুব একটা ভালো না ভাই, এর কারণ কি?
আল্লাহ জানে। দর্শক নাই
আল্লাহ জানে, আপনি বলতে পারবেন না।
বাজারে, কিতা নাই কিনা।
বাজারে ক্রেতা নেই দর্শক, ক্রেতাবিহীন হাট, আমদানি ভরপুর, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা ফ্রিজিয়ান জাতের গরু, ফ্রিজিয়ান তো ভাই এখনো দাঁতছে?
দুই দাঁত
দুই দাঁত। কিনা গরু চাচ্ছেন কত?
কিনা গো। গোড়া দাম চাচ্ছি 35,000
135। এটা চাওয়া দাম।
চাওয়া দাম।
আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের একটা গরু, এই যে গরুটা 135 চাচ্ছে, 35। আচ্ছা বড় ভাই, কিনা বেচা নিয়েরটা কেমন আছে যদি বলতেন?
তো বলা যায় না, হয়তো 20 নিচে এরকম বেচা কেনা করতে হবে।
120-এর নিচে আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 120-এর নিচে মূলত কিনা বেচা করবে। আপনারা ক্রয় করার সময় দেখিয়ে যাচাই বাছাই করে দরদাম করে দর্শক ক্রয় করবেন। দেশি গরু বা শাহীওয়াল গরুর চেয়ে এই যে ফ্রিজিয়ান কুরাস জাতের গরুগুলো বা ফ্রিজিয়ান জাতের গরুগুলো বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে। আর যারা বিশেষ করে 3 মাস 4 মাসের প্রজেক্ট করতে চান তারা এই ধরনের গরুগুলো ক্রয় করতে পারেন বাছুর গরুর চেয়ে। কারণ যখন একটা বাছুর 70,000 80,000 টাকা দিয়ে কিনবেন তখন সে বাছুরটা 3 মাস খাওয়ানোর পরেও ওই দাম হবে না। কারণ আপনি কিনতেছেন পালা হিসেবে, আপনার কাছ থেকে যে কিনবে সে ঠিকই মাংস হিসাবে কিনবে। তো চেষ্টা করবেন যে মাংস হিসাবে কিনে মাংস হিসাবেই বিক্রি করার। দর্শক প্রচুর আমদানি হয়েছে সোমবারের হাটে, হাটের শুরুতে দর্শক চৌগাছার হাটে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি আপনাদের সামনে আর একটা। কাকা ভালো আছেন? কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না,
বাজার ভালো না। এটা কি জাতের গরু?
সিন্দাড়ি
সিন্ধি এড়ে। দর্শক আপনারা শুনলেন, বলতেছে বাজার ভালো না, দেশালই বলা চলে দর্শক, দেশাল। চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই, এটা সিন্ধি না দেশাল, বুঝছেন? কয়টা নেসছেন গরু?
দুটো আরেকটা আছে
দুইটা। আর একটা কই ওই দিকে আছে। এটা এখন চাচ্ছেন কত?
115,
115। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 115 চাচ্ছে, দুইটা নেসছে, আর একটা ওই দিকে আছে দর্শক 115। আপনাদেরকে চারিপাশ থেকে দেখাবো। আচ্ছা 115 তো আপনার চাওয়া দাম, আর কিনা বেচা নিয়ে
100-র উপরে কিনে দেবে, 105, 105।
105। শুনলেন দর্শক, 105 হইলে এই গরুটা বেচা বিক্রি করবে। ঠিক আছে ভাই। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি হাটে হাসিল গরুপতি 500 টাকা। কেউ বাইরে থেকে এসে বেশি গরু কিনলে তার জন্য হাসিল কিছুটা কম আছে। চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। বড় ভাই এটা চাওয়া হচ্ছে কত বড় ভাই?
গরু পেয়া এটা 1.5 লাখ।
1.5 লাখ। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 1.5 লাখ চাওয়া হচ্ছে। আর যদি কোনো দরদাম না করে ভাই, আর যদি কোনো দরদাম না করে 30।
ওইভাবে থাক, ওইভাবে থাক। 30 হলে বিক্রি হবে।
আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 30 হলে মূলত কেনা বেচা হবে। এই গরুটার দাম বেশি বলতেছে।